একজন রাজা আসি রাজবাড়ি তৈরি করি বসি আছে। আমার মাঝে মাঝে হাসি পায় যে ছোটবেলায় আমরা তাকে বহুবার দেখেছি, তার দিদির বাড়ি আমার বাড়ির পাশে। আমি অবাক হই যে ছোটবেলায় তাকে আমরা উপেন বলে চিনতাম। চার ভাই চার বোনের সংসার, বাপের নাম হলো দেবকান্ত। ওর এলা ফির কেমন করি উয়ার বাপের নাম হয়া গেল গগন, উয়ার নাম হয়া গেল নগেন। এখনো চার ভাই তিন বোনের, উমার যারা ভাই বোন আছে, তার বাপের নাম দেবকান্ত, ইয়ার বাপের নাম হয়া গেল গগন।
একটু দেখো না, দেখো না, সরো।
নগেনের বউ বাঁচি আছে, নগেন মরি গেছে। নগেনের বউয়ের কাছে, নগেনের অন্যান্য যারা আত্মীয় স্বজন আছে, তার বাড়ির কাছে সাংবাদিকরা গিয়ে বলছে যে উপেন আগত ছোটবেলায় আমার বাড়ির মাঝে মাঝে আসতো এবং কোন সময় যে ওই নগেনের সার্টিফিকেট খান চোর করি নিয়ে যায়, ওই নগেন হয়েছে আমরা জানি না। মুইও গোসানিমারি স্কুলত পড়ছি, মুইও গোসানিমারি স্কুলত পড়ছি। তবে কোন সালে মাধ্যমিক পাস করছে, উয়ার ব্যাচম্যান কায় কায় ছিল, উয়াক একবার জিজ্ঞেস করি দেখবেন তো, কওয়ার পায় নাকি। সেদিন শপথ গ্রহণ অনুষ্ঠান এখন লেখা কাগজ দিয়া উচ্চারণ করি না পায়, আমতা আমতা করি নিচ্ছে। কি যে কয় উয়ায় নিজে জানে না। তা আমরা কুচবিহার জেলার মানুষ, আমরা বিশেষ করে রাজবংশী এবং এখানকার যারা মুসলমান, আমরা ছাকা শীতল খাওয়া মানুষ তো, আমার মাথার বুদ্ধিটা কম, আমার মাথার বুদ্ধি কম। আর ইয়ের মধ্যে কাং কাং এমন ঠক ফির হয়, উমায় একেবারে বুদ্ধি তিন গুণ পায়া যায়। তারে তিনজন এনে আছে, কাং ব্যাংকে ডাকাতি করছে, কাং সোনার দোকানে ডাকাতি করছে, আর কাং মানুষের সার্টিফিকেট চোর করি নিয়ে যায় রাজা হচ্ছে। আমরা এত বোকা কুচবিহারের মানুষ। কাকে আমরা ভোট দিছি? কাকে আমরা ভোট দিয়েছি? 2019-এ যাকে আমরা লোকসভায় ভোট দিছি, তিনি একজন সোনার দোকানের ডাকাতের আসামি, বহুবার জেল খেটেছে, বহুবার জেল খেটেছে। বিধানসভায় যাকে ভোট দিয়েছেন, সে সাহেবগঞ্জের ব্যাংকে ডাকাতি করছে, তারও কেসের আসামি, তার বাড়ির থেকে মালজাল পাওয়া গেছে। আর আরেকজন রাজ্যসভা সাংসদ রাজা হয়া বসিয়াছে, কান্তেশ্বরের মতো নিন্দতে উয়াকও চণ্ডী আসিয়া রাজা বানিয়ে দিছে। এই তো আমার হলো কুচবিহারের মানুষের অবস্থা।
তা একটা গল্প কং, মুই গল্পটা কয়া শেষ করি। আমাদের সংস্কৃত একটা গল্প ছিল, ব্রাহ্মণ ধূর্ত ত্রয় কথা, সংস্কৃতে বলছি। মানে এক ব্রাহ্মণ আর তিন ধূর্ত মিলিয়া তার একটা সংস্কৃতে গল্প ছিল। তা এক ব্রাহ্মণ একজনের বাড়িতে, তার যজমানের বাড়িতে কালী পূজা করতে গেছে। সেই কালী পূজা করিতে আগেকার দিনে মানসির মানত থাকে যে, "মা, মোর যদি বেটাটার এই অসুখ ভালা হয়, তোমাক একটা পাঠা দেম।" কিন্তু এমন দুর্ভাগ্য, সেদিন যায় বলি করে, সেই বলি করা লোকটা বাড়ি ছিল না, শ্বশুর বাড়ি গেছে। তা পাঠা বলি হয় না। এবার যজমান ব্রাহ্মণক কছে, "ঠাকুর, তাহলে গতানি করি দেই, পাঠাটা তোমরা নিয়ে যাও।" ব্রাহ্মণ কইলে, আজ তো খুব খুশি, একটা গোটাল পাঠা একেবারে ঘাড়ত করি নিয়ে যা, মনের আনন্দে বাড়ি যাওয়া লাগছে। তিনটা ঠগ ধূর্ত, ইমরা তিনজনে বুদ্ধি করি কয়, আজকে ওই বামনক ঠগিয়া পাঠাটা নেওয়া খাবে। তা কেমন করি ঠকাবে? তা তিনজন বন্ধু একই রাস্তা তিন জায়গায় দাঁড়িয়ে আছে তে বন্ধু। পয়লা বন্ধুর ওটে যখন গেছে, পয়লা বন্ধু দেখিয়া বামনক কয়, "ঠাকুর মশাই, কোটে গেছেন?" বলে, "ওই পাশের বাড়িতে একটা কালী পূজা ছিল, সেই কালী পূজা করি বাড়ি যাওয়া যাচ্ছে।" "তাহলে ঘাড়ত ওটা কি নিছেন?" বলে, "কেনে, পাঠা।" কয়, "ছি ছি ঠাকুর মশাই, তোমার মাথাটাই খারাপ হয়েছে।" বলে, "কেনে?" বলে, "ওটা তো পাঠা নয়, ওটা কুকুর।" ইয়ে কয়, "কয় কি রে, মোক দিলে পাঠা, আর ইনার কয় কুকুর।" ঘাট থাকি নামিয়া নাড়ি চাড়ি দেখি, না, এটা তো পাঠা, ইয়ে ঠিক নয়। ফির ঘাড়ত দিয়ে যায় যায়, 2 নম্বর বন্ধুটা ঠিক একই রকম করি আবার ওই বামনক কয়, "ঠাকুর মশাই কই গেছেন?" বলে, "পূজা করে গেছং, কালী পূজা। ওখানে কালী পূজা হয়েছে যজমানের বাড়ি, তা পূজা করি বাড়ি যাওয়া যাচ্ছে।" বলে, "ঘাড়ত ওটা কি?" বলে, "এটা একটা কুকুর।" "না, এটা একটা পাঠা।" বলে, "ছি ছি ঠাকুর মশাই, আপনার মাথাটা খারাপ হয়েছে।" বলে, "কেন?" বলে, "কুকুর কেমন ঘাড়ত করি নিয়ে যায়?" এরকম মহা জ্বালা। আরে পাঠা মুই দেখি না, জ্যান্ত পাঠা, জলজ্যান্ত পাঠা, ইয়ে কয় কুকুর, আগত একজন কয় কুকুর, ফির পাঠাটা নামাইল ঘাট থাকি। আরো নাড়ি চাড়ি ভাল করি দেখে, না, এটা তো কুকুর নয়, পাঠা। আবার ঘাড়ত তুলি নিয়ে যায়। যাইতে যাইতে 3 নম্বর ঠগের ওটে যখন গেছে, উমায় দূর থেকে বামনক দেখি হাসি নাচে। "আরে হাসিস ক্যা?" বলে, "তোমার মাথা খারাপ হয়েছে।" "কেন?" বলে, "কুকুর কেমন তোমরা বামন মানুষ ঘাড়ত করি নিয়ে যান?" কয়, "কয় কি রে? মুই বোধহয় ভুল দেখি যে মোরে বোধহয় চোখ খারাপ হচ্ছে।" এইবার ভাল করি নামে নামে, ধুর, এটা বোধহয় কুকুরে, দিয়ে চলে গেছে। আর তিন বন্ধু মিলিয়া পাঠাটা নিয়ে যায়, এই যে যেমন এখন পিকনিকের সময়, একেবারে আরাম করে মারিয়া খায়া, একেবারে দারু টারু খায়া ফুর্তি খুশি।
আমরা কুচবিহার জেলার মানুষ ওই বামনের মতো বোকা হছি। আর ইমরা তিন ঠক মিলিয়া এক একবার হিন্দু মুসলমানের কথা, এক একবার রাম মন্দিরের কথা, এক একবার আলাদা রাজ্যের কথা, যেমন যেমন পাওয়ার নাগছে, হামাক কয়া ঠগিয়া ক্ষমতা কোনা দখল করি নিয়া মজমজ করি রাজা সাজিয়া, মন্ত্রী সাজিয়া আছে। আর হামার 100 দিনের টাকা নাই, হামার আবাস যোজনার টাকা নাই, হামার রাস্তা নির্মাণের টাকা নাই, হামার দিশায় নাই। তারপরেও আমরা বলবো, এই আগামী 24 আসবে, লোকসভা নির্বাচন আর 3 মাস পরে। এটা আমাদের কাছে একটি টেস্ট। ভারতবর্ষের মানুষ, যদি আপনারা আপনাদের নিজের অধিকার রক্ষা করতে চান, আপনাদের সাংবিধানিক অধিকার রক্ষা করতে চান, আপনাদের ধর্ম নিরপেক্ষতার অধিকার রক্ষা করতে চান, আপনারা যদি মণিপুর না হতে দেন, আপনারা যদি ইউপি না হতে দেন, আপনারা যদি বাংলার শান্তি উন্নয়ন নিয়ে বেঁচে থাকতে চান, এই বিজেপিকে হটাইতে হবে, এই বিজেপিকে হটাইতে হবে। এই ঠক, চোর, ডাকাত, এদের যদি না হটান, তাহলে এটাই হবে আমাদের শেষ ভোট। কারণ আগামীতে বিজেপি যেভাবে চলার চেষ্টা করছে, যেভাবে সংবিধান সংশোধন করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করছে, তার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। রবি ঘোষ একটা কথা কইছিল যে গ্রাম পঞ্চায়েত জিতে বিধানসভা আসলে লোকসভা আসলে হারে যায়। কি ব্যাপার? তলে তলে সেটিং আছে নাকি? তলে তলে সেটিং আছে নাকি যে পঞ্চায়েতত হামরা, লোকসভাত তোমরা? এইরকম যদি সেটিং থাকে, ব্লক সভাপতি থেকে শুরু করি অঞ্চল সভাপতি, একেবারে বুথ সভাপতি, সবাকে কং, সেটিংটা বন্ধ করো, সেটিংটা বন্ধ করো, নিজের ক্ষমতা রক্ষা করার জন্য লড়াই করো। নিজে যেমন করে পঞ্চায়েত জিতেছেন, প্রধান হচ্ছেন, চেয়ারম্যান হচ্ছেন, তেমনি করে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে রক্ষা করতে হবে। তাই 2024-এ আর কোনো সেটিং ফেটিং না, সোজাসুজি মমতা ব্যানার্জি যাকে প্রার্থী করবে, তাকে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে, এই কথা বলে।